0। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ইনস্টাগ্রাম খুলে কীভাবে আপনারা ইনকাম করবেন। আর ইএমবাক্স এই ওয়েবসাইটে আপনারা অনেকেই কাজ করেন, তো এই ওয়েবসাইট নিয়ে দীর্ঘদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওতে থাকবে আপনারা দ্রুত কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। তারপরে নতুন যেসব আপডেটগুলো এসেছে এবং উইথড্র কীভাবে করবেন সেই বিষয়গুলো আজকে দেখিয়ে দেবো ভিডিওতে। তো এই সাইটে আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য বলি, তারা এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন এই সাইটের। তো এই সাইটের লিঙ্কে আপনারা একটা ক্লিক দেবেন। আচ্ছা, লিঙ্কে ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো আপনি কী করবেন, এখানে এই যে স্টার্ট আর্নিং লেখা আছে এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনার একটা নাম দেবেন, ঠিক আছে, ইউজার নাম। ইউজার নামটা হইতে হবে এরকম, আমি দেখাচ্ছি। ধরেন আপনার নাম হচ্ছে রাকিব, তো আচ্ছা আমার নাম দিয়ে দেখাই, ঠিক আছে। আমার নাম হচ্ছে রিজভি, তো এখানে আমার নাম লিখলাম। তারপর এখানে সাথে কিছু সংখ্যা লাগিয়ে দিতে হবে, এরকম 2-4টা সংখ্যা লাগিয়ে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার ইউজার নামটা নিয়ে নেবে। তারপর আপনি এখানে কী করবেন, ইমেল, এখানে হচ্ছে আপনার ইমেলটা লিখে দেবেন। তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড দেবেন একটা, ঠিক আছে, স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেমন নামের সাথে অ্যাট চিহ্ন, হ্যাশ চিহ্ন, এরকম পাসওয়ার্ড দেবেন। তো আমি একটা পাসওয়ার্ড আপনাদের দিয়ে দেখাচ্ছি। পাসওয়ার্ডটা হবে এরকম, যেমন আপনার নাম দিয়ে দেখাই, ঠিক আছে। এখানে দেবেন হচ্ছে ধরেন আপনার নাম শাকিল, তো পাসওয়ার্ডটা এইভাবে দিবেন। তো প্রথম অক্ষর থাকবে বড় অক্ষরে, তারপরে হচ্ছে ছোটো অক্ষর দিবেন শাকিল, তারপরে আপনি সাথে এরকম সংখ্যা দিবেন, দেখেন অ্যাড দিবেন, তারপরে কিছু সংখ্যা দিবেন, এরকম এরকম পাসওয়ার্ড হইতে হবে। তো এটাকে শক্তিশালী বা স্ট্রং পাসওয়ার্ড বলে। তো এই সেম পাসওয়ার্ডটা আপনি এই নিচের ঘরেও দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে এখানে একটি ক্লিক দিবেন। আর এখানে যদি আপনার টিক চিহ্ন না থাকে সেক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা হয়ে যাবে মূলত। তারপর আপনার জিমেল একটা লিঙ্ক যাবে আর কি। তো আপনার জিমেলে স্পাম ফোল্ডার আছে না, সেই স্পাম ফোল্ডার আপনি চেক করবেন। চেক করলে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক দিবেন, সেটা হচ্ছে অ্যাক্টিভেশন লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস শো করলে এখন আপনার ইনকাম করার পালা, ঠিক আছে। এখানে আপনি কীভাবে ইনস্টাগ্রাম খুলবেন এবং কীভাবে ইনকাম করবেন। তো ইনস্টাগ্রাম খোলার জন্য এখানে নিচে বেশ কয়েকটা অপশন দেখাচ্ছে, দেখেন একটা আছে টাস্ক, একটা হচ্ছে রিপোর্ট, একটা হচ্ছে উইথড্র, একটা হচ্ছে রেফারেল, একটা ইনফো। আমি সবগুলোর কাজ একে একে দেখাই দেবো। তো আমি প্রথমে দেখাচ্ছি এই টাস্কের অপশন, ঠিক আছে। টাস্কের অপশনে ক্লিক দিলে আপনি এখানে কাজগুলো দেখতে পারবেন। এখানে বর্তমানে কাজ আছে ইনস্টাগ্রাম খোলার। তো আমি এখানে ইনস্টাগ্রামে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আর বলে রাখা ভালো, এখানে একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করলে হচ্ছে 1.5 সেন্টেরও বেশি, ঠিক আছে, 1.5 সেন্টেরও বেশি দিচ্ছে, প্রায় 2 টাকার কাছাকাছি বাংলা টাকায়। তো খুব দ্রুত এই ইনস্টাগ্রামগুলো ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখানে ক্লিক করার পর এখানে স্টার্ট টাস্ক লেখা আছে, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনাকে কিছু ইনফরমেশন দেবে তারা, ঠিক আছে। এখানে হচ্ছে তারা ইমেল দেবে, তারপরে সব কিছু তারাই দেবে, আর ওটিপি কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমি প্রথমে এই যে ইমেলটা এখান থেকে কপি করব, ইমেলে চাপ দিয়ে ধরে এটাকে কপি করলাম। তো এই ইনস্টাগ্রাম খোলার জন্য আপনারা একটা ব্রাউজার ইউজ করবেন, সেটা হচ্ছে ভায়া ব্রাউজার। এই যে ব্রাউজারটা আপনারা ইউজ করবেন, এই ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পরে আপনি হচ্ছে এখানে হচ্ছে ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন, মানে প্রথমবার শুধু আমি শর্টকাট বিষয়টা আমি দেখিয়ে দেবো। প্রথমবার যারা ঢুকবেন এখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন, তারপরে এই যে এখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। এখানে তো এখানে আসার পর আপনি কী করবেন, এখানে আসার পরে আমার একটা অ্যাকাউন্ট খোলা ছিল, তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেবেন, ঠিক আছে, বা ইউজ আদার অ্যাকাউন্ট। তো এরকম আসলে আপনি যেখানে আসুক আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে সাইন আপ উইথ ইমেল, ঠিক আছে, এখানে একটা ক্লিক দেবেন। এখন আপনাকে শর্টকাট করতে হলে আপনি কি করবেন, এইখানে হচ্ছে বুকমার্ক করতে হবে, ঠিক আছে। আমরা তো বারবার এই তো এরকম ইনস্টাগ্রাম লিখে সার্চ করলে তো অনেক সময় নষ্ট হয়, তাই না? তো আপনি এখানে কি করবেন, বুকমার্ক করবেন এই অপশনটা, এই যে এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে অ্যাড বুকমার্ক, এখানে একটা ক্লিক দেবেন। তারপরে এই যে এখানে একটা টিক মার্ক দিবেন। দেওয়ার পর আপনি এখানে কি করবেন, এই যে এখানে হচ্ছে আপনি ইনস্টাগ্রাম লিখে দিই আমি, ঠিক আছে। এটা ফেসবুক দেওয়া আছে, তো আমি এটা সরি আমার এটা হয়তো ফেসবুক চলে এসেছে, তো এখানে ইনস্টাগ্রাম লিখবেন, ঠিক আছে, ইনস্টাগ্রাম লিখলাম। তো ইনস্টাগ্রামের সাইটে চলে আসলাম। তো আসার পর এখানে আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিলাম। যাই হোক, এটাই হচ্ছে ইনস্টাগ্রাম খোলার ইয়ে। তারপর আপনি এটা বুকমার্ক করবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক দেবেন, অ্যাড বুকমার্ক, তারপরে এই যে এখানে টিক মার্ক দিয়ে এই যে ওকেতে ক্লিক দেবেন। আচ্ছা, এটা বুকমার্ক হয়ে গেছে। এখন আমি দেখাই, এখন আপনার শর্টকাট কীভাবে হলো আমি দেখাই, বুকমার্ক করার জন্য কীভাবে শর্টকাট হয়। তো আমরা যে বুকমার্কটা করলাম, ঠিক আছে, এটার কাজ কি, আমরা যখন এখন নতুন করে অ্যাপসে প্রবেশ করব, এখানে আপনি ইনস্টাগ্রাম অ্যাপসের মতো দেখতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক দিলে আপনাকে ওই অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে যাবে। এটা হচ্ছে মানে একটা শর্টকাট। আর আমাদের তো ওই বারবার ওইরকম সার্চ করে ঢুকলে অনেক সময় লাগে, তাই না? এখন আমরা কী করবো, যে ইমেলটা কপি করছি সেই ইমেলটা এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবো। তো এরকম সমস্যা যাদের দেখায়, ঠিক আছে, তারা হচ্ছে একটা ভিপিএন ইউজ করবেন। নর্মালি যেসব ভিপিএন আছে, পেড ভিপিএনের দরকার নাই, তো তারপরে পেড ভিপিএন ইউজ করতে পারলে ভালো। তো আমি হচ্ছে এই যে ওয়ান ওয়ান ভিপিএন আছে, এটা ইউজ করবো, ঠিক আছে। এটা যে কোনো একটা ফ্রি ভিপিএন দিলেই হবে। তো এটা কানেক্টিং হচ্ছে। তো কানেক্টেড হওয়ার পর আপনি কী করবেন, আবার সেই অপশনে চলে যাবেন, ঠিক আছে। অপশন আসার পর এটা কিন্তু এখন নেবে না, ঠিক আছে। এখানে যে কোনো একটা অক্ষর কেটে দেবেন, কেটে আবার সেই অক্ষরটা লিখে দেবেন। আমি ও কেটে আবার ও লিখলাম। এখন নেক্সটে দিয়ে দেখি। আচ্ছা, এখনও সেম প্রবলেম। তো অন অন ভিপিএনে অনেক সময় হয় না, ঠিক আছে, আপনি অন্য একটা ভিপিএন ইউজ করবেন। আমি লাইভে দেখাচ্ছি, সমস্যা নাই। তো আমি যে আমার কাছে যে ভিপিএনটা আছে সেই ভিপিএনটা আমি দেখবো, কানেক্ট করে দেখবো। আমি ইন্ডিয়ার একটা ভিপিএন আছে আমার কাছে, এটা এখন কানেক্টেড করে দেখবো। তো আমি ভিপিএনটা এখন কানেক্টের উপরে একটা ক্লিক দেবো, তারপরে একটা অ্যাড শো করবে। আচ্ছা, আমার এটা কানেক্টেড হয়ে গেছে, দেখেন। তো আমরা এখন আবার এখানে চলে আসবো। এখানে আসার পর একটা অক্ষর কেটে দেবো, কেটে দিয়ে আবার নেক্সটে দেবো, দেখি হয় নাকি। দেখেন এবার কিন্তু হয়ে গেল, ঠিক আছে, আমাদের কোডটা কিন্তু সেন্ড হয়েছে। তো আমরা কোডটা পাবো কোথায়, এখানে। এখানে আসার পর এই যে এখানে লেখা আছে I sent email, এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে জাস্ট একটু ওয়েট করবেন, ঠিক আছে, তাহলে আপনার মানে কোডটা চলে আসবে এখানে। আমি একদম শর্টকাট মেথড দেখাই দেবো, ঠিক আছে। মানে প্রথম একটা অ্যাকাউন্ট করতে আপনার একটু সময় লাগবে, ঠিক আছে, তারপর থেকে কিন্তু আপনার খুব দ্রুত অ্যাকাউন্ট হবে। আমি একদম প্রথম মানে শুরু থেকে দেখাচ্ছি যে মানে সময়টা কেন লাগে, কীভাবে লাগতেছে, এগুলো কিন্তু শুরু থেকে আমি বুঝাই দেবো, সমস্যা নাই। তারপরে কীভাবে শর্টকাট হবে সেই জিনিসটা আমি আপনাদের বুঝাই দেবো। তো এখানে জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন আমার কোডটা কিন্তু চলে আসছে, আমি আসলে খেয়াল করি নাই, অনেক আগেই হয়তো চলে আসছে এটা। তো আমি এটা কপি করব। কপি করার পর এখানে আমি আসলাম, নেক্সটে দেবো।
নেক্সটে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড চাইছে, দেখেন পাসওয়ার্ড কিন্তু ওরা দিয়ে দিছে আমাকে, এই যে এটা হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা কপি করলাম, এইখানে দিয়ে নেক্সটে দেবো। তারপর আমাকে হচ্ছে সম্ভবত একটা এই যে ডেট দিতে বলছে, দেখেন আমরা এই ডেটটা এই যে এইখান থেকে জাস্ট সালটা চেঞ্জ করে দেবো, তাহলেই হবে। এটা দিয়ে সেটে ক্লিক দেবো, তারপর নেক্সট। তারপর ফার্স্ট নাম, ঠিক আছে, ফার্স্ট নাম কোনটা আমাদের এখানে দিয়ে দিছে, এই যে এটা হচ্ছে ফার্স্ট নাম, এটা আমরা কপি করব, তারপর নেক্সটে দেবো। তারপর এখানে একটা ইউজার নাম অটোমেটিকলি চলে আসছে, কিন্তু এটা রাখা যাবে না, আমাদের ইউজার নামটা পরিবর্তন করতে হবে। এই যে এখানে যে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে যেটা আছে এটা হচ্ছে ইউজার নাম, কপি করলাম। কপি করার পর এই ইউজার নামটা কেটে আমরা সেই ইউজার নামটা পেস্ট করে দেবো, তারপর নেক্সটে। তো এখন আমাদের ফাইনাল I এগ্রিতে ক্লিক দিলে এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর আরেকটা শর্টকাট অপশন আছে, সেটা হচ্ছে সবথেকে বড় একটা শর্টকাট, ঠিক আছে, মানে দুইটা শর্টকাট আমরা ইউজ করি। আমরা যে এইখানে যে স্কিপ বা যেসব সময়গুলো লাগতেছে আমাদের পরবর্তী যখন করব, ঠিক আছে, তখন কিন্তু এইসব অপশন আসবেই না আমাদের সামনে, ঠিক আছে, ডাইরেক্ট আমাদের নিয়ে যাবে আমাদের মেইন অপশনে। তো এরকম আসলে কিন্তু আমাদের দু একটা ফলো করতে হয়, না করলেও সমস্যা নাই। এই যে এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে, এটা হচ্ছে প্রথমবারের ক্ষেত্রে আর কি, প্রথম যারা অ্যাকাউন্ট করবেন তাদের জন্য আর কি। তারপরে এই সেটিংয়ে যাইতে হবে, টু ফ্যাক্টরটা মূলত অন করতে হবে আর কি। তারপরে এই যে এখানে পার্সোনাল ইনফরমেশন, এখানে আসার পর অ্যাকাউন্ট সেন্টারে আসার পর এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে আসার পর এই যে টু ফ্যাক্টর, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে উপরেরটাই সিলেক্ট করা থাকবে, কন্টিনিউ করবেন। তারপর এই অপশানে নিয়ে আসছে আমাকে, ঠিক আছে। এইখানে কী করবেন, এই অপশনটাকে আমরা হচ্ছে বুকমার্ক করে নেব, ঠিক আছে। তো বুকমার্ক করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যাড বুকমার্ক লেখা আছে। তারপর আবার এই যে এখানে টিক মার্ক দিয়ে আমরা এখানে ওকে করে দিলাম। ওকে করার পর এখানে কী করবো, এই যে আমাদের তো টু ফ্যাক্টর অন করতে হবে, তাই না? এই যে কপি কি লেখা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর সেটা কপি হয়ে গেল। কপি করার পর এখানে লেখা আছে, এখানে চলে আসবেন, ঠিক আছে। কোড রিসিভ, এখানে একটা ক্লিক দেবেন, মানে টু ফ্যাক্টরের প্রসেসে আমরা যাবো এখন। এই যে টু ফ্যাক্টরের কোড দিতে বলছে, আমরা যেটা কপি করলাম এটা লিখে পেস্ট করে এই যে গেট কোডে ক্লিক দিলে আমাদের একটা কোড দিছে, সেই কোডটা আমরা কপি করে আবার এখানে চলে আসবো। এখানে আসার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে আসার পর এখানে সেই ওটিপিটা আমরা দিয়ে নেক্সটে দেবো। আমাদের কিন্তু একটা কাজ কমপ্লিট, কিন্তু এই কাজটা করতে আমাদের অনেক বেশি সময় লেগে গেছে। আমরা কিন্তু শর্টকাট ইউজ করতে পারি নাই, কারণ প্রথমবার আমাদের সেট আপ করতে হয়। তারপর আমরা এটা সাবমিট করে দিলাম। তো আমাদের একটা কাজ কমপ্লিট হলো, ঠিক আছে। তো এই কাজটা কমপ্লিট হয়েছে। এটা দেখলাম টাস্কের অপশন, টাস্কের অপশনে মানে কাজ করতে হয় আর কি। এখন দেখাবো এই যে রিপোর্টের অপশন, আমরা যত কাজ করবো, ঠিক আছে, এটা হচ্ছে রিপোর্ট অপশনে দেখতে পারবেন। এটা পেন্ডিং আছে, কিছু সময়ের ভিতর অ্যাপ্রুভ হয়ে আপনার ব্যালেন্সটা এই যে এইখানে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে রিপোর্ট আর কি। এখন আমি দেখাবো আপনারা শর্টকাট কীভাবে করবেন, ঠিক আছে। এটা তো প্রথমবারের ক্ষেত্রে দেখালাম। আমি এই ব্রাউজারটাই কেটে দেবো, এখন কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পর এখন আমরা কী করবো, এই যে সেই ভায়া ব্রাউজারে আবার নতুন করে ঢুকবো, দেখি কীরকম ইন্টারফেস শো করে। তো আমাদের দুইটা ইন্টারফেস শো করছে, দেখেন একটা ইনস্টাগ্রাম খোলার অপশন আর একটা হচ্ছে ডাইরেক্ট টু ফ্যাক্টর অপশন, ঠিক আছে। এখন এই দুইটা অপশন কীভাবে কাজ করবে আমি দেখাবো। আচ্ছা, একটা ইনস্টাগ্রাম যখন খুলবেন আপনারা ডাটা ক্লিয়ার করে নেবেন। ডাটা ক্লিয়ার করার জন্য এই যে এখানে একটা ক্লিক দেবেন, ক্লিক করার পর সেটিংয়ে আসবেন, তারপরে জেনারেল আসবেন, তারপরে এই যে ক্লিয়ার ডাটা লেখা আছে, তারপরে এগুলা সব ই করবেন, ঠিক আছে। টিক মারতে ওকে দিবেন, তাহলে এটা ডাটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা ডাটা ক্লিয়ার করার পর আবার এই যে আবার নতুন করে আরেকটা ইনস্টাগ্রাম খুলবো, ঠিক আছে? তো খোলার জন্য আবার জাস্ট ইনস্টাগ্রামে ক্লিক দেবো। ক্লিক করার পর আমাদের একটা ইমেল দেওয়ার অপশন চলে আসবে। দেখেন আমরা এই যে এখানে আসবো, সাইটে আসবো। আর সাইটে আসার পর এখানে এই যে টাস্কে আবার ক্লিক দেবো। টাস্কে ক্লিক দিয়ে নতুন করে এই যে এই ক্রিয়েট ইনস্টাগ্রামে ক্লিক দিয়ে স্টার্ট টাস্কে ক্লিক দেবো। তারপর আবার এখান থেকে মেলটা কপি করব সেমভাবে, ঠিক আছে? সেমভাবে প্রতিটা কাজ করবেন। এইখানে ইমেলটা দিয়ে নেক্সটে দেবো। যখন আপনাদের মেলটা নিবে না তখন আপনি কী করবেন, তখন হচ্ছে আপনার ভিপিএনের যে সার্ভারটা আছে বা দেশ আছে সেই দেশটা জাস্ট চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার এটা নিয়ে নেবে। তো এখানে একটু অপেক্ষা করতে হয় আমাদের কোডের জন্য। এটা কিন্তু অনেক সিম্পল কাজ, ঠিক আছে? এখানে কাজ করলে ভালো একটা আর্নিং করতে পারবেন আশা করি। আর এখানে রেটটা বাড়ে কমে, এটা নির্দিষ্ট করে বলা যায় না, আজকে কমছে কালকে কিন্তু বাড়তে পারে। এখানে জাস্ট ওয়েট করবেন, এই যে কোড চলে এসেছে, দেখেন একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে? তাহলে কোডটা দেখতে পারবেন। তো কোডটা দিয়ে আমরা নেক্সট ক্লিক দেবো। আচ্ছা, এরকম মাঝে মধ্যে ভুল দেখায় আর কি, তো আমি স্কিপ করি। আচ্ছা, আপনারা কোডটা দেওয়ার পর এরকম পাসওয়ার্ডের একটা অপশন আসবে, তো আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করবেন। আর একটা কথা, এখানে যখন আপনারা কোড দেবেন, ঠিক আছে, যখন ভুল দেখাবে তখন কি করবেন, আপনারা যে ভিপিএনের যে সার্ভার আছে, কান্ট্রি আছে, সেটাকে একটু চেঞ্জ করে নেবেন। মানে ধরেন আপনার পাকিস্তান করা আছে, সেটাকে ইন্ডিয়া করে দেবেন, জাস্ট এইটুকুই, ঠিক আছে? তো আমি এখানে জন্মসাল দিয়ে দিলাম, তাহলে কিন্তু আপনার ওই কোডটা নিয়ে নেবে। তো আপনারা এখানে ফার্স্ট নাম দিয়ে দেবেন। তো ফার্স্ট নামটা আমরা এখান থেকে কপি করবো, এই যে এটা আরবি লেখা আছে, এটা হচ্ছে ফার্স্ট নাম, এটা ফুল আমরা কপি করব। সেইখানটা কপি করতে সমস্যা হচ্ছে মনে হয়, যাই হোক আমাদের সম্পূর্ণ কপি না হলেও হবে, যেটুকু কপি হয় ওইটুকুই করব। তো করার পর এটা নিয়ে নেক্সটে দেবো। তারপর এখানে ইউজার নাম, ইউজার নামটা কেটে আমাদের এখানে যে ইউজার নামটা দিয়েছি, এই যে লগ ইন নামের অপশনে এটা কপি করব। কপি করলাম, এটা ক্লিয়ার করে আমরা হচ্ছে মেইন এটা দিয়ে দেবো নেক্সটে, তারপর আইগ্রেতে দেবো। তো এখন হচ্ছে আপনারা মেইন শর্টকাটের যে অপশনটা আছে সেই অপশনটা আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। দেখেন আমাদের এটা কিন্তু যখন এন্টার করা হয়ে যাবে, ঠিক আছে, যখন এরকম অপশন চলে আসবে আপনারা এখানে কিছু করতে হবে না, আপনি এই যে এইখানে একটা ক্লিক দেবেন, এই যে হোম অপশন এটা, ঠিক আছে, হোম অপশনে একটা ক্লিক দেবেন, তাহলে আমাদের অ্যাপসের একদম প্রথমে নিয়ে আসলো। তো আসার পরে আপনি এই যে টু ফ্যাক্টর যে অপশনটা আমরা বুকমার্ক করছিলাম, ঠিক আছে, জাস্ট এই অপশনে একটা ক্লিক দেবেন, তাহলে আপনাদের ওইসব স্কিপ বা আপনার ফলো করা এসব কোনো কিছুই কিন্তু করে সময় নষ্ট করতে হচ্ছে না, ডাইরেক্ট আমাদের এই অপশনে নিয়ে আসছে, আমরা এটা ক্লিক দেবো, এটা ক্লিক করে জাস্ট কন্টিনিউ করবো। দেখেন আমাদের মেইন অপশনে নিয়ে আসছে, ঠিক আছে, এটা কিন্তু বিশাল একটা শর্টকাট। তা এখন আমরা এই যে কোডটা কপি করলাম, কপি করার পর আবার এই ইনবক্স ওয়েবসাইটে চলে আসলাম, এখানে কোড রিসিভ একটা ক্লিক দেবো। ক্লিক করার পর এখানে আমরা যেটা কপি করলাম এটা দিয়ে আমরা এই কোডটা নিয়ে নিব। তারপর কপিতে ক্লিক করলাম, তারপর এখান থেকে নেক্সটে আসার পর আমরা সেই কোডটা দিয়ে এখানে নেক্সটে দিয়ে দেবো, ঠিক আছে।
দিয়ে দিলে আমাদের এই কাজটা কমপ্লিট, ঠিক আছে। আমরা প্রথম যে কাজটা করলাম সেটা থেকে কিন্তু এই কাজটা অনেক দ্রুত হয়েছে। তারপরে এই যে সাবমিট ফাইনাল রিপোর্ট, এখানে কিন্তু মাস্ট বি ক্লিক করতে হবে। তো এটা আমরা দুইটা কাজ কমপ্লিট করলাম টোটাল। এখন এই কাজগুলো দেখার জন্য আমরা এই যে রিপোর্ট অপশনে যাবো। রিপোর্ট অপশনে দেখতে পারবেন এখানে পেন্ডিং আছে, ঠিক আছে। অল্প কিছুক্ষণের ভিতর এটা পেন্ডিং থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হলে আপনার এটা মেন ব্যালেন্সে টাকাটা চলে যাবে। এখন আমি দেখাবো উইথড্র। তো উইথড্র করার জন্য এখানে দেখেন একটা উইথড্র নামের একটা অপশন আছে। তো উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন দেওয়া আছে। আমরা উইথড্র করবো হচ্ছে BEP20-র মাধ্যমে উইথড্র করবো, ঠিক আছে। আর এটা হচ্ছে TRX একটু ফি বেশি কাটে, দেখেন 7 সেন্ট ফি কাটে। আর হচ্ছে BEP20 যদি দেখি এটা হচ্ছে 2 সেন্ট ফি কাটে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মিনিমাম 20 সেন্ট উইথড্র করতে পারবেন। তা আমরা এখন উইথড্র করার জন্য বাইন্যান্সে যাব। বাইন্যান্সে আসলাম। তো বাইন্যান্সে আসার পরে আমি দেখাচ্ছি। তারপরে যে অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। তারপর অনচেন deposit, তারপর এখান থেকে USDT, তারপর এখান থেকে এই যে BEP20 মানে প্রথম যে অপশনটা আছে সেটাই ক্লিক করব। তারপরে এই যে অ্যাড্রেসটা আমরা কপি করব। তারপর আমরা চলে আসবো আবার আমাদের এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমরা কিন্তু এই যে USDT এটা BEP20 select করে নিয়েছি, ঠিক আছে। এখানে লেখা আছে ওয়ালেট অ্যাড্রেস, আমরা যেটা এখন কপি করলাম সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। তারপর এখানে লিখছি অ্যামাউন্ট, তো আমাদের কত অ্যামাউন্ট আছে আমরা যদি দেখি এখানে $3.17 আছে। তা আমরা সেই অ্যামাউন্টটা এখানে লিখবো 3.17 লিখলাম, ঠিক আছে। লেখার পরে আমরা কত অ্যামাউন্ট পাবো সেটা এখানে দেখাচ্ছে 2 সেন্ট ফি কাটবে, মানে 2.5 সেন্ট ফি কাটবে। এখানে আমরা $2.14 পেয়ে যাবো, ঠিক আছে। তারপরে এখানে সাবমিট রিকোয়েস্ট, এখানে ক্লিক দিলে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। তো আমি সাবমিট রিকোয়েস্টে ক্লিক দিছি। আচ্ছা, আমার এখানে হচ্ছে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, ঠিক আছে। আমার যে ফিটা কাটবে, ঠিক আছে, সেই ফিটা মানে রেখে তারপর আমাকে অ্যামাউন্টটা লিখতে হবে। তো আমি পাবো হচ্ছে $3.14, ঠিক আছে। আমি এখানে $3.14 লিখে দেবো, 17 না লিখে আমি 14 লিখবো। লেখার পর এখানে সাবমিট রিকোয়েস্ট দেবো। দেখেন এবার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এটা হয়ে গেছে। এখন আপনি এটা চেক করবেন কীভাবে, উইথড্র অপশনে আবার চলে আসবেন। চলে আসার পরে এখানে না আপনি হচ্ছে এই যে এটা হচ্ছে নোটিফিকেশন, ঠিক আছে, আর এটা হচ্ছে রিপোর্ট। তো উইথড্র আসলে আপনি তখন দেখতে পারবেন আর কি। সব অপশন দেওয়া আছে, এখানেও দেখতে পারবেন আপনি, নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে নোটিফিকেশন। তো আপনার যখন উইথড্রটা চলে আসবে তখন কিন্তু এখানে একটা নোটিফিকেশন শো করবে যে আপনার উইথড্রটা চলে গেছে, আর তখন তো বাইন্যান্সে আপনি নিজেই দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও আর কি। এখানে নতুন নতুন অনেক আপডেট আইছে আর কি, এই জন্য ভিডিওটা বানালাম। তো এখানে অনেকেই কাজ করেন, তো যারা কাজ করেন তারা তো করেনি, আর যারা করেন না তারা নতুন করে কাজ শুরু করতে পারেন এখানে। আর আরেকটা কথা বলে রাখা ভালো, এই সাইটটা কিন্তু একদম পেমেন্ট ভেরিফাইড সাইট, ঠিক আছে। এটা পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা করে না। তো ভালো লাগলে সবাই কাজ করবেন। আল্লাহ হাফেজ।